জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। বন্ধুরা, সবাইকে জানাই দুর্গা পুজোর আগাম শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা কি জানেন আর দুর্গা পুজোর সময় এই বাড়িতে এই সাতটি জিনিস থাকলে সেই বাড়িতে উন্নতিতে বাধা সৃষ্টি করে এবং কি সেই বাড়িতে উন্নতি হয় না, আর সেই বাড়িতে দেবী মা প্রবেশ করে না, তার ফলে বিভিন্ন রকমের বাধার সৃষ্টি হয়। তাই বন্ধুরা, পুজো আসার আগেই বাড়ি থেকে এই সাতটি জিনিস সরিয়ে ফেলুন। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক বাঙালি এই পাঁচটি দিনের জন্য সারা বছর অপেক্ষা করে থাকে। বন্ধুরা, এই পাঁচটি দিনেই কিন্তু মানুষের ভাগ্য বদলে যেতে পারে। তাই বন্ধুরা, আপনি নিশ্চয়ই চাইবেন না যে দেবী মা এই পুজোয় আপনাদের বাড়িতে না আসুক। তাই বন্ধুরা, মায়ের কৃপা প্রাপ্ত করতে বাড়ি থেকে আজই এগুলি সরিয়ে ফেলুন। এছাড়া বন্ধুরা, সামনে যে নবরাত্রি আসছে সেটি আপনার জীবনে সৌভাগ্য নিয়ে আসবে এবং কি মায়ের কৃপায় প্রচুর অর্থ আসবে। আর সামনে যে নবরাত্রি আসছে সেটি আপনার জীবনে সৌভাগ্য নিয়ে আসছে। বন্ধুরা, সামনে আসতে চলেছে বাঙালিদের সব থেকে বড় উৎসব এই দুর্গাপুজো। এই দুর্গাপুজো নিয়ে বাঙালির মাতামাতি আর আনন্দ উৎসবের শেষ নেই। তবে বন্ধুরা, দুর্গাপুজো যেমন আনন্দ নিয়ে আসে, তেমনি সবার জীবনে কিন্তু সৌভাগ্যও নিয়ে আসে। আর মা দুর্গা এই সময় মর্তধামে আসে মর্তবাসীদের আশীর্বাদ করতে। তাই বন্ধুরা, এমন কিছু কাজ করা উচিত নয় যাতে মায়ের আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হই। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের সাথে আমি শেয়ার করব যে দুর্গাপুজোর আগে ঘর থেকে কি এমন জিনিস সরিয়ে ফেলবেন। বন্ধুরা, আমরা যেখানে থাকি সেই ঘরে বাস্তুর উপরে নির্ভর করে আমাদের বাড়ির প্রত্যেক সদস্যর ওপর ভালো মন্দ। তাই বন্ধুরা, বাড়ির পরিবেশ অত্যন্ত ভালো হওয়া জরুরি অর্থ আগমনের জন্য এবং সবার শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য। আর বাড়ির পরিবেশ বাস্তুদোষ মুক্ত হওয়া দরকার। আর দুর্গাপুজোর আগে আপনি বাড়ির থেকে আর এই সমস্ত জিনিসগুলি আপনি সরিয়ে ফেলবেন যেগুলি আপনার বাড়িতে সর্বদা সরবরাহ করে চলেছেন আপনি, অর্থাৎ ব্যবহার করে চলেছেন, সেই নেগেটিভ শক্তি অর্থাৎ নেতিবাচক শক্তি। আর আমাদের ঘরে এমন কিছু কিছু জিনিস আছে যেগুলি আমাদের পরিবেশকে খারাপ করে, সেগুলি কিন্তু বন্ধুরা আজকে এই বাড়ির থেকে দূর করে দিন। আর অনেক সময় আমরা হয়তো জানিই না যে আমাদের বাড়ির মধ্যে থাকা কোন জিনিসগুলি বাড়ির পরিবেশ খারাপ করছে এবং অর্থ আগমনের পথে বাধা সৃষ্টি করছে। বন্ধুরা, এর ফলে আপনার পরিবারে কলহ, ঝগড়া, অশান্তি, বিবাদ দূর হবে এবং কি সমস্ত দেবদেবীর আশীর্বাদ ও কৃপা বর্ষিত থাকবে। আর আপনি যদি জেনে শুনে এগুলি না সরান তাহলে আপনার পুজো খারাপ হয়ে যাবে এবং আপনার সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। তবে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা দুর্গার জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয় জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, তাতে এইরূপ ভিডিও পেয়ে তারাও উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এরকম অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে ঘর সাজানোর জন্য প্লাস্টিকের ফুল ব্যবহার করেন বা কৃত্রিম ফুল ব্যবহার করেন, আর তার পেছনে কারণ হচ্ছে আসল ফুলের থেকে দামও একটু সস্তা এবং সেটি অনেক দিন অবধি চলে। তবে বন্ধুরা, এখানে আপনারা এই ভুলটি করেন আর অ্যাজ পার বাস্তুশাস্ত্র বলছে ঘরের মধ্যে প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের পাতা ইত্যাদি রাখা একদমই কিন্তু ভালো নয়, সেটি কিন্তু ঘরের পরিবেশকে খারাপ করে। অর্থাৎ প্লাস্টিকের ফুল বা পাতা নেতিবাচক শক্তি সরবরাহ করে এবং এর ফলে পরিবারের সদস্যদের মধ্যে নানা প্রকারের সমস্যা দেখা দেয়। এছাড়া ঝগড়া, অশান্তি, কলহও দেখা দেয় এবং কি পরিবারের রোগ জ্বালা যন্ত্রণা বৃদ্ধি পায়। এর ফলে অর্থ অপচয় প্রচুর পরিমাণে বেড়ে যায়। তাই বন্ধুরা, ঘর থেকে আজই সরান প্লাস্টিক জাতীয় ফুল, আর তার বদলে আপনারা বাহারি গাছও লাগাতে পারেন। আর বাহারি গাছ কিন্তু ঘরের পক্ষে অত্যন্ত শুভ। এই বাহারি গাছে কিন্তু আপনাকে খুব একটা পরিশ্রমও করতে হবে না। এছাড়াও আপনি ঘরের মধ্যে বাসি ফুলও রাখবেন না। হয়তো আপনি ফুলদানিতে ফুল সাজিয়েছেন, আর সেই ফুলটি হয়তো শুকিয়ে গেছে, সেই ফুলটিকে আপনি জমিয়ে রাখবেন না। একই রকমভাবে এরকম প্রত্যেক ঘরেতেই দেখা যায় যে প্রত্যেক দিন সকালবেলা পুজো দেওয়ার সময় যে ফুল আপনারা নিবেদন করেন, যে ফুলগুলি আপনারা সকালে অর্পণ করেছেন সেগুলি ঠাকুরের কাছ থেকে সরিয়ে নিয়ে কোনো ঝুড়িতে রাখবেন, কোনো বা প্লাস্টিকের মধ্যে রাখবেন। পরের দিন সকালে সেই ফুলগুলি একটি বাহমান জলে বা নদীতে বা পুকুরে এরকম কোনো জলে ভাসিয়ে দেবেন। এটাই কিন্তু নিয়ম। তা আপনার আশপাশে যদি পুকুর না থাকে, কোনো গাছের গোড়াতেও সেই ফুলগুলি আপনি রাখতে পারেন। কিন্তু বন্ধুরা, সেই বাসি ফুলগুলি আপনি জমিয়ে রাখবেন না। আর বাসি ফুল জমিয়ে রাখলে সেটা কিন্তু কিছু দিনের মধ্যেই সেটি পচে যায় এবং নষ্ট হয়ে যায় এবং তাতে দুর্গন্ধ সৃষ্টি হয়। তার ক্ষেত্রে বাড়ির পরিবেশ খারাপ হবে। আর তার সাথে সাথে কিন্তু বাসি ফুল অতিমাত্রায় নেতিবাচক শক্তি পরিবেশকে দেয়। একটা তাজা ফুল যেমন ঘরের ইতিবাচক শক্তি দেয়, ঠিক সেরকমভাবে একটা শুকনো ফুল, পচা ফুল ঘরের মধ্যে একটা নেতিবাচক শক্তি দেয়। এর ফলে ঘরে কিন্তু কোনো রকমের শুভ জিনিসের আগমন ঘটে না, আর সেই পরিবারে কোনোদিন উন্নতি হয় না। তাই বন্ধুরা, আপনারা সাবধান হন। ঘর থেকে প্লাস্টিক কৃত্রিমের ফুল যেমন সরান, ঠিক তেমনি বাসি ফুল, পচা ফুল সরিয়ে ফেলুন। ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটি আজকেই সরিয়ে ফেলবেন সেটি হচ্ছে সেটি হচ্ছে ঘুঘু পাখির বাসা। যে বাড়িতে ঘুঘু পাখির বাসা থাকে সেই বাড়িতে কিন্তু উন্নতি হয় না এবং কি সেই বাড়িতে কর্মহীনতা দেখা দেয়। আর ঘুঘু পাখির বাসা যাদের বাড়িতে আছে তাদের বাড়িতে কিন্তু কর্মক্ষেত্রে বাধার সৃষ্টি সেই বাড়িতে দেখা দেয়। তাই বন্ধুরা, আপনার বাড়ির বাস্তুর ভেতর যদি ঘুঘু পাখির বাসা থাকে তাহলে আজই সেটি সরিয়ে ফেলুন। কারণ বন্ধুরা, সামনে যে সময়টি আসছে সেটি অত্যন্ত শুভ সময় এবং ভালো সময় আসতে চলেছে। আর এই সময় হচ্ছে মা দুর্গার নবরাত্রির সময়। আর এই সময় যদি আপনার বাড়িতে ঘুঘুর বাসা থাকে, এতে আপনার পরিবারে সৌভাগ্য ও সমৃদ্ধির আগমনের পথে বাধা সৃষ্টি হবে। এবং যেই বাড়িতে ঘুঘু পাখির বাসা থাকে না, আর এই ঘুঘু পাখির বাসা অ্যাজ পার বাস্তুশাস্ত্র মতে কোনো বাড়ির জন্য শুভ নয়। বন্ধুরা, সময় সবসময় চলমান, সময় কারোর জন্য আটকায় না। ভালো সময় যেমন চলে যায়, খারাপ সময়ও তেমন আসে। ঠিক তেমনি খারাপ সময় চলে যেয়ে ভালো সময়ও আসে। তাই বন্ধুরা, সময় হচ্ছে প্রবাহমান, তাই সময়কে কখনো আটকানো যায় না। আর আপনার ঘরে যদি কোনো বন্ধ ঘড়ি থাকে, সেটিকে আজই সরান।
কিন্তু বন্ধ ঘড়ি আপনার ঘরের মধ্যে থাকলে আপনার সৌভাগ্যকেও বন্ধ করে দেয়। আর এই বন্ধ ঘড়ি কিন্তু ঘরের মধ্যে অত্যন্ত নেগেটিভ শক্তিকে আগমন করে এবং তার ফলে আপনার পরিবারে কখনোই কোনো কাজে উন্নতি আসবে না। দেখবেন সমস্ত কাজে আসবে বাধা বিপত্তি। দেখবেন কোনো কোনো সময় আপনি কোনো কাজ করতে যাচ্ছেন, সেই কাজেতে কোনো গতি নেই, সে হচ্ছে হবে এরকমভাবে। এইসব কারণ হচ্ছে আপনার ঘরে যদি কোনো বন্ধ ঘড়ি থেকে থাকে তাহলে আজই সরিয়ে ফেলুন। দেখবেন এর কারণে আপনার যে কাজ রুকে রুকে হচ্ছিল সেই কাজে দেখবেন গতি আসবে। যদি আপনার ঘরে কোনো খারাপ ঘড়ি থাকে তাকে ঠিক করুন কিংবা আজই তাকে সরিয়ে ফেলুন। এছাড়াও আপনার বাড়িতে যদি কোনো ইলেকট্রনিকের জিনিস খারাপ হয়ে থাকে তাকে আজই সারিয়ে ফেলুন, এছাড়া ঘর থেকে বার করে দিন। অনেক সময় দেখা যায় ঘরে টিভি বা ফ্রিজ খারাপ অবস্থায় পড়ে আছে দীর্ঘদিন ধরে এবং বাড়ির সদস্যরা সেটিকে ঠিক করার জন্য কোনো গ্রাহ্যই নিচ্ছে না। না হয় আপনি সেই জিনিসটিকে বাড়ি থেকে বার করে দিন অথবা সেটিকে ঠিক করে নিন। তাই বন্ধুরা, ইলেকট্রনিকের জিনিস কোনো খারাপ অবস্থায় থাকলে সেটিকে বাড়ির মধ্যে রাখা কখনোই উচিত নয়। এর ফলে ঘরের বাস্তুদোষ সৃষ্টি হতে পারে এবং সেই পরিবারের মধ্যে কর্মক্ষেত্রেও বিভিন্ন ধরনের বাধা বিপত্তিও আসতে পারে। এর ফলে ঘরে ঘরে রোগ, অশান্তি এবং ঝগড়া ঝামেলাও দেখা দিতে পারে। এছাড়াও বন্ধুরা, দুর্গাপুজোর আগে আমরা আপনারা প্রত্যেকেই ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করি। আর যদি কোনো ভুলবশত মাকড়সার জাল যদি থেকে যায় বন্ধুরা, তাহলে বন্ধুরা আজই সেটি সরিয়ে ফেলুন বা ভেঙে ফেলুন এবং সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। আর এই মাকড়সার জাল কিন্তু ঘরের পরিবেশকে অত্যন্ত মাত্রায় খারাপ করে, আর এর ফলে ঘরের মধ্যে প্রচণ্ড পরিমাণে নেতিবাচক শক্তি বৃদ্ধি হয়। আর বন্ধুরা, মাকড়সার জাল যে বাড়িতে থাকে আর সেই বাড়িতে অর্থ আগমনের সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায় এবং এছাড়াও যদিও অর্থ আগমন হয়েও যায়, যে পরিমাণ আপনার বাড়িতে অর্থ আসছে তার থেকে দেখবেন দ্বিগুণ পরিমাণে অর্থ ব্যয় হয়ে যাচ্ছে। তাই বন্ধুরা, মাকড়সার জাল কিন্তু উন্নতিতে বাধা সৃষ্টি করে এবং পরিবারের প্রত্যেক কটা মানুষের মনে দণ্ডের সৃষ্টি করে। দেখবেন মনের মধ্যে একটা খিটখিটে ভাব, একটা রাগারাগি ভাব এরকম দেখা দেয়। আর এর ফলে সেই পরিবারে কোনো ভালো ডিসিশন কেউ নিতে পারে না। দেখবেন যে সিদ্ধান্তটা নেওয়ার উচিত সেটি সেই বাড়ির সদস্যরা কেউ নিতেই পারছে না। তাই বন্ধুরা, ঘরদোর তো পরিষ্কার করবেনই দুর্গাপুজোর আগে, তার সাথে সাথে আপনার বাড়িতে যদি মাকড়সার জাল থাকে সেই জালকেও কিন্তু নষ্ট করে দেবেন। এছাড়াও বন্ধুরা, আপনার ঘরে যদি কোনো ভাঙা কাঁচ বা আয়না থাকে সেটি দুর্গাপুজোর আগেতেই আপনারা বাড়ি থেকে বার করে দিন। কেন শাস্ত্র মতে ভাঙা কাঁচ বা আয়নাতে মুখ দেখা খারাপ। আর আপনি যদি এই ভুলবশত এই কাজটি করে থাকেন তাহলে আপনার সংসারে কিংবা আপনার পরিবারের মধ্যে অশুভ শক্তির আগমন বেশি বেড়ে যায়। তাই বন্ধুরা, আপনার ঘরে যদি ভাঙা কাঁচ বা আয়না থাকে সেটিকে আজকেই বার করে ফেলুন বা ফেলে দিন। তার বদলে আপনি নতুন কাঁচ বা আয়না নিয়ে আসুন। এছাড়াও বন্ধুরা, দুর্গাপুজোর আগে আপনার হচ্ছে মুখ্য দরজা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সেই মুখ্য দরজা দিয়ে আমাদের ঘরের মধ্যে সমস্ত শুভ শক্তির আগমন ঘটে এবং কি মা লক্ষ্মীরও আগমন ঘটে। আর যদি সদর দরজায় নোংরা আবর্জনা থাকে সেখান থেকে শুভ শক্তি কোনোদিন আসে না, শুভ শক্তি রিটার্ন চলে যায়। তাই বন্ধুরা, ঘরের মুখ্য দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এছাড়াও মুখ্য দরজার সামনে কোনো ক্যাকটাস জাতীয় গাছ, কোনো লতা জাতীয় গাছ লাগাবেন না এবং কি মুখ্য দরজায় কোনো ক্যালেন্ডারও ঝুলিয়ে রাখবেন না। আর আপনারা যদি পারেন এই নবরাত্রি চলাকালীন নটি দিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনার মুখ্য দরজায় প্রত্যেক দিন এক ঘটি জল নিয়ে তাতে কিছুটা হলুদ মিশিয়ে আপনার মুখ্য দরজায় ঢেলে দিন। এছাড়া আপনার উঠানাতেও আপনি ঢেলে দিতে পারেন। এতে দেখবেন আপনার ঘরে যে অশুভ শক্তি আছে সেই অশুভ শক্তি ধ্বংস হবে এবং আপনার বাস্তুতে যদি কেউ খারাপ করে থাকে সেই খারাপ তার বাড়িতে রিটার্ন চলে যাবে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।